জোরে বলুন মারহাবা, আর জোরে বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর। ছয় নাম্বার হলে আল্লাহ দান করলো, দান কবুল করো, যেই নিয়তে দান করলে নিয়ত পূরণ করো, জীবনের গুনাহ মাফ করো, আমল বৃদ্ধি করো, সখী করো, গনি করো, ধনী করো, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। সাত নাম্বার হলে কে আছেন? আজকে রাতে আমার মান কি থাকবে না? কত জায়গায় গত রাত্রেও ভেংরি দশ সাইয়াত তিরিশ মন হয়ে গেছিল। রবিউল আলামিন দুইজন, ছয় আর ছয় না, সাত আর দুই নয়, নাকি ছয় আর দুই আট, কোনটা? সাত আর দুই নয়। বলুন মারহাবা, আরো জোরে বলুন মারহাবা, আওয়াজ তুলে বলুন মারহাবা, লিল্লাহি তাকবীর। আমার দুইজন ভাই দুই বোন ধান দিয়েছেন, আল্লাহ দান কবুল করো, বংশে যারা কবরে মাফ করো, জীবনের গুনাহ মাফ করো, আমল বৃদ্ধি করো, সখী করো, গনি করো, ধনী করো, সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। হইল নয় আর নাই ভয়, সব ভালো তার শেষ ভালো যার। এমন কোন দানবীর আছেন দশ পূরণ করবার জন্য তারা হাতটা আজকে দেখায় দিবেন ভাই। দশ নাম্বার, এমন কোন দানবীরের হাতটা উঠে যাবে আজকে রাত্রে? কেউ নাই। শাহজাহান, শাহজাহান সাহেবের একটা স্মৃতি কলকাতাতে আছে, কি নাম যেন? তাজমহল। কি নাম? তাজমহল, সেই নামে নাম। জোরে বলুন মারহাবা। আব্বা আম্মা নাই তো? আহা, চিরইতিম। আল্লাহ সন্তান শাহজাহানের দান কবুল করো, আব্বা আম্মার কবরটা শান্তিময় করো, তাকে হেদায়েতের উপর রাখো, ইমান আমল বাড়ায়া দাও। সকলেই বলেন আমিন, আর যারা বলেন আমিন। সোলাইমান প্রামাণিক দুইশো টাকা এক বস্তা সিমেন্ট দান করলো, আল্লাহ দান কবুল করো, যেই নিয়তে দান করেছে নিয়ত পূরণ করো, বংশের যারা কবরে মাফ করো, সংসদের মুসলমান বানাও। শাহ আলম জোয়াদ্দার পাঁচশো টাকা মা বাবার জন্য দোয়া চায়, আল্লাহ দান কবুল করো, সকলে বলেন আমিন। আর একটু জোরে বলুন আমিন, আর একটু জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর। আমি আসলাম, আপনারা কি খুশি সবাই? আসলে কারা কারা? টান টান, আবার টান। বাম হাত থাক ডাইন হাত নামান, বাম হাত থাক ডাইন হাত নামান, নামাইছে পকেটে দেন। হ্যাঁ, রাত বেলায় নিজের পকেটে দিয়ে। এখন হুজুর দিবের কইছেন আমার পকেট নাই লুঙ্গি, আর একজনের পকেটে আপনি হাত দিয়ে হাতাইতেছেন। এখন হুজুর এই করে বিচার করবো, আমিও দিছি পকেটে, ঠিক না? কেন? আল্লাহর কোরআন বলছে তুমি যেটা করো না ওইটা বলার অধিকার তোমার নাই। তো গত রাতেও দিছি, তার আগের রাতেও চাপাই যায় দিয়ে আইছি।
কারণ আমি আমার জায়গা থেকে ক্ষুদ্র হলেও কন্ট্রিবিউশন রাখি, যেন আমাকে আল্লাহ বলতে না পারে তুমি শুধু দান চাইছো সাইফুদ্দিন দাও নাই। তো আমি যেহেতু দানের কথা বললাম, আমাকেও দিতে আমার জায়গাতে যেহেতু সব জায়গাতে দেই, মহব্বতের মানুষ হুজুর বসে আছেন, এখানে আপনাদেরও ফাঁকি দিব না, আমিও দিব। যার পকেটে টাকা আছে দাবি আছে, টাকা নাই বিড়ি আছে দাবি আছে, সিগারেট আছে তাও দেওয়া লাগবে, ম্যাজ আছে দেওয়া লাগবে, গ্যাস লাইট দেওয়া লাগবে, কিছু নাই দাবি নাই। চিঠি আছে, এখন তো আর চিঠি আর ওইভাবে লেখে না, এখন লেখে ক্রিং, মানে ওই যে লক দিছে আওয়াজ হয় ক্রিং, মেসেজে ঢুকে সোনা মনে কত কিছু লিখে খালি বাইশটেছে, কথা কয় না। তাই জন্য এই যুগে চিঠি পাওয়া কঠিন। খুচরা টাকা নেবো দেন, যা আছে, আমি তো বলি না একশো দুইশো দেন, না থাকলে তো দাবি নাই। আছে নাকি আপনার কাছে? হ্যাঁ দেন। হ্যাঁ মাইক ভাই, এখন ওঠেন, চাদর নিয়ে একজন ওঠেন, সবাই দিবেন প্লিজ সবাই। আমি আবার হ্যাঁ আমি বলি নাই যে আমি পাঁচশো দেন, আমি বলি নাই একশো দেন, আমি বলেছি কিছু দিয়ে শরীক হন, যেন আমি মোনাজাতে বলতে পারি আল্লাহ সবাই কিছু না কিছু দিয়ে অংশগ্রহণ করেছে। হ্যাঁ মাইক আলা ভাই, হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। মাইক দিয়ে নাই কয়া দিব হুজুর বালা না, মাইক আলাকও সারি না, আমি কোন জায়গায় মাইক আলাক সারি না, এত কষ্ট করে সাজাইছে ওরা দাম থেকে বঞ্চিত হবি কেন, ঠিক না? তাড়াতাড়ি তাড়াতাড়ি। হুম আবার কোন পকেটে যায়। এই টাকার কি পাওয়ার আছে জানেন? যদিও দুই টাকার নোট, এই দুই টাকা যদি কারো পকেটে ঢোকে, কারোর পেটে ঢোকে, আগুন ঢুকলো। কি ঢুকলো? অথচ আমাদের দেশে মসজিদের টাকা নিয়ে সুদের উপরে লাগায় খায়, এইরকম কেশিয়ারও আছে না নাই? কবরস্থানের টাকা পর্যন্ত বাদ যায় না। এর নাম বাংলাদেশ, এর নাম কোন দেশ? অথচ আমরা কই আমার সোনার বাংলা। কত সময় সোনার, কিন্তু মানুষ যেমন নাই কইলাম। হ্যাঁ হুজুর আপনার কণ্ঠে গজল শুনতে চাই, মাহফিলে শুনেছিলাম, আখির আড়াল হল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, হুজুর আমল করেছেন, মারহাবা। হ্যাঁ সভাপতি সাহেব দিবেন, দিচ্ছেন না? আলহামদুলিল্লাহ, হুজুর সভাপতি মহোদয় দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমি দেখেন মঞ্চের থেকে কম করি নাই কিন্তু, মারহাবা কান। সবাই কিঞ্চিত হলেও বঞ্চিত করবেন না, দেন না। এই জায়গায় দিলে আজকে যে পঞ্চাশ একশো দিবেন, কিয়ামতের ময়দান আল্লাহ উহুদ পাহাড় করে ফেরত দিবেন। ওই ব্যাংকে ডাকাতি হয় না, ছিনতাই হয় না, লুটতরাজ হয় না। আল্লাহ কয় আমি নিজের কুদরতি ডান হাতে তোমাদের দান গ্রহণ করি, তোমরা যেমন গরু পালো, আমি তোমার দানটা পেলে পেলে বড় করি।
আল্লাহ কথা দিচ্ছেন, তাহলে দান করতে এত কণ্ঠাবোধ কেন? সকলেই দিবেন। মা বোনদের কাছে যদি কিছু বাকি থাকে ফাঁকি না দিয়ে দিয়ে দিবেন। আমরা আখিরি মোনাজাতে দোয়া করবো ইনশাআল্লাহ। তাহলে এই টাকাটা চাদরের মধ্যে নিয়ে একসাথে হিসাব করবেন। আর কেউ আছেন দেওয়ার মতো? সিমেন্ট কেন চাইলাম? নতুন বছরের শুরু হলো, আমরা দান করে আল্লাহর কাছে দোয়া করে আজকে আমাদের শুভ কামনা আমাদের জন্য, কবরবাসীর জন্য করব ইনশা। একটি স্লিপ দিয়েছে, হুজুর আপনার কণ্ঠে একটা গজল শুনতে চাই, লাহিড়ী মোহনপুর মাহফিলে শুনেছিলাম, আখির আড়াল।